আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এর আগে একটি ভিডিওতে জানিয়েছিলাম যে আমরা ধানের চারা দেওয়ার জন্য কি কি পদক্ষেপ নিয়ে থাকি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমরা চারার জমিতে কি কি পরিচর্যা করেছি। শুরুতেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি ভিডিও নিয়ে নিয়মিত কাজ করতে পারছি না। হয়তো আগে থেকে ভিডিও দিলে ভালো হতো, কিন্তু কাজের ফাঁকে ভিডিও নিয়ে কাজ করা অনেক বেশি মুশকিল। আলোচনায় ফেরা যাক, আমরা চারার জমিতে কি কি পরিচর্যা রেখেছি। বলে রাখা ভালো, কৃষিতে কখনোই মুখস্থ কোনো কিছু নেই, অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয়। তো আমাদের চারার জমিতে প্রস্তুতির সময় পরিমিত সার দেওয়া হয়েছিল, যার কারণে হয়তো জমিতে সার প্রয়োগের প্রয়োজন ছিল না। তবে এই সময় অর্থাৎ বর্ষাকালীন ধান চাষের চারাগুলো লম্বা ও পুষ্ট দরকার হয়, কারণ এই সময়টাতে জমিতে পানি বেশি থাকে। এমন অবস্থায় চারা ছোট থাকলে চারা পানিতে ডুবে মারা যায়, যার কারণে আমরা চারার জমিতে সামান্য পরিমাণে ডিএপি সার প্রয়োগ করি, যাতে করে চারাগুলো লম্বা ও মোটা হয়। আর চারা জমিতে অতিরিক্ত বৃষ্টির প্রভাবে পানি দেওয়ার তেমন প্রয়োজন হয়নি, তবে পোকার উপদ্রব ও চারাতে রোগ দেখা গেছে, যার কারণে আমরা পোকা দমনের জন্য সোলার পঞ্চান্ন ইসি এবং রোগ অর্থাৎ পচন বা পাতার আগা হলুদ হয়ে যাওয়ার রোধ কারণে অ্যামিস্টার টপ তিনশো পঁচিশ এসসি উভয় পঁচিশ মিলি পরিমাণে ষোলো থেকে আঠারো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করেছি। ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমরা জমিতে ধানের চারা রোপণের জন্য কি কি পদক্ষেপ নিয়ে কাজ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।